বর্তমানে পৃথিবীর শীর্ষ ধনীদের একজন ভারতের রিলায়েন্স কোম্পানির মালিক মুকেশ আম্বানি। তিনি তৈরি করেছেন পৃথিবীর সবচেয়ে দামি বাড়ি, যেটি মুম্বাইয়ে অবস্থিত। নাম দিয়েছেন আন্টিলা। বাড়িটিকে এই শতাব্দীর তাজমহল বলা হয়। আরব সাগরের উপকূলে অসম্ভব সুন্দর প্রাকৃতিক পরিবেশে তৈরি হয় আন্টিলা নির্মাণ কাজ। বাড়িটির নকশা করেন আমেরিকার বিখ্যাত প্রতিষ্ঠান পার্কিন্স অ্যান্ড উইলস। স্বপ্নের এই বাড়ি নির্মাণে মুকেশ আম্বানি ও তার স্ত্রী নীতা আম্বানি টাকা খরচ করতে একটুও কার্পণ্য করেননি। প্রচুর পরিমাণে টাকা খরচ করেছেন। ফোর্বস ম্যাগাজিন হিসাব মতে বাড়িটি তৈরি করতে খরচ হয়েছে 2 বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় 16,127 কোটি টাকা। বাড়ির ভেতরে সবকিছুই ব্যয়বহুল ও বিলাসীভাবে তৈরি করা হয়েছে। প্রত্যেকটি রুমের ডিজাইন করা হয়েছে আধুনিকভাবে। বাড়ির তিনটি তলা জুড়ে রয়েছে ঝুলন্ত বাগান। পুরো একটি তলা জুড়ে রয়েছে বিশাল এক সুইমিং পুল। বাড়ির ভেতরে ঝাড়বাতিটি দুর্লভ ক্রিস্টাল ও স্বর্ণ দিয়ে তৈরি। শুধু তাই নয়, বাড়ির ছাদে হেলিকপ্টার নামার জন্য রয়েছে তিনটি হেলিপ্যাড, রয়েছে বিশাল সিনেমা থিয়েটার সহ আরো অত্যাধুনিক সব ব্যবস্থা। সব মিলিয়ে বাড়িটি বিলাসিতার এক চরম নিদর্শন। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও কমেন্টস করার অনুরোধ রইল। ধন্যবাদ।